এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি লাউ পাতা দিয়ে করে নেওয়া দুর্দান্ত সুস্বাদু পাকোড়ার একটি রেসিপি। এই রেসিপিটি সম্পূর্ণভাবে দেখে নেওয়ার জন্য কোনো প্রকার স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। পাকোড়ার করে নেওয়ার জন্য অনেকগুলো কচি লাউ পাতা আমি নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়া লাউ পাতাগুলো হাত দিয়ে ঠিক এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনি আপনার সুবিধা অনুযায়ী ভাঁজ করে নিতে পারেন। গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল খুব ভালো গরম হয়ে গেলে বেটার ডুবিয়ে ভাঁজ করে রাখা লাউ পাতাগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। পারফেক্টভাবে বেটারটা কিভাবে রেডি করে নিতে হয় এই ভিডিওটা কিন্তু এর আগেই আমি আমার চ্যানেলে আপলোড করেছি। লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়েও দিচ্ছি, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। উল্টে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
খুব ভালো করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে আরেক স্টেপ পাকোড়া ভিজে আমি দেখিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মুচমুচে করে ভেজে নেওয়া লাউ পাতার এই পাকোড়াগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।